আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র 120 টাকায় দিচ্ছি আমরা বিরিয়ানি প্লেট। জি ভিউয়ার্স, মাত্র 120 টাকায় বিরিয়ানি প্লেট, মাত্র আপনার 85 টাকায় নাস্তার প্লেট, স্কোয়ার বিরিয়ানি প্লেট 150 টাকা। 5 পিস বাটি সেট, 5 পিস বাটি সেটের প্রাইস পড়বে মাত্র 650। আর লুজ নিতে গেলে এটার প্রাইস পড়বে হলো আপনার 70 টাকা, এটার প্রাইস পড়বে হলো 100 টাকা, এটার প্রাইস পড়বে হলো 150 টাকা, এটার প্রাইস পড়বে হলো আপনার 200 টাকা, এটার প্রাইস পড়বে হলো 250 টাকা। খুচরা নিতে গেলে প্রাইসিং বেশি পড়বে। পিস যদি নেন সেক্ষেত্রে আপনার 650 টাকা নিতে পারবেন। তো বড় একটা গামলা মাত্র 185 টাকা।
ওয়াও, খুবই বড়।
তারপর আপনার পাইরেক্সের 3 পিসের দেখেন স্কোয়ার সেট, খুবই সুন্দর আপনার, এটার প্রাইস পড়বে 950 টাকা। পিস স্কোয়ার সেট 950 টাকা। আপনার জামবাটি সেট বড়টা পড়বে হলো 420, ছোটটা পড়বে 320, ছোটটা 220।
ওকে
আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস পুরান ঢাকা, Chowkbazar, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে।
okay, thank you so much.